সেখানে জল সংকট শুরু হয়েছে, আপনারা জানেন। ডিবিসি ব্যারেজে জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার জন্য এবারে অনেক জমিতে ধান চাষ হয়নি। আমি যখন গ্রামে ঘুরছিলাম জিজ্ঞেস করলাম যে পাশে এত সুন্দর ধান হয়েছে, অথচ আপনার জমি খালি কেন? বলছে দাদা ব্যারেজ থেকে জল আসছে না, জল কমে গেছে, তাই চাষ করতে পারছি না। ফলে উৎপাদন কমে যাচ্ছে, চাষিদের ইনকাম কমে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে দুর্গাপুর অঞ্চলে এত বাড়ি হচ্ছে, হাজার হাজার ফ্ল্যাটস, তাতে মানুষের ব্যবহারযোগ্য জল চাই খাবারের জন্য, স্নানের জন্য, জামা কাপড়ের জন্য, বাগানের জন্য। তো যদি ধারণ ক্ষমতা কমে যায় আর প্রয়োজন বেড়ে যায় তাহলে তো বিরাট সংকট হবে। এদিকে বৃষ্টিও কমে যাচ্ছে, কেন কয়েক বছরের মধ্যে একটা বড় সংকট হওয়ার সম্ভাবনা আছে। আমি শুনেছি বেশ কয়েকবার এক্সপার্ট টিম এসে ওটা সার্ভেও করেছে, কিন্তু কাজ এগোয়নি। আমার ব্যক্তিগত ইচ্ছা আছে লোকেদের এই সমস্যা শুনে যদি আমি সুযোগ পাই আগামী দিনে এই কাজ কী করে সম্পূর্ণ করতে হয় সে চেষ্টা আমি করব। দুটো বড় কারখানা দুর্গাপুর অঞ্চলে, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে কেন্দ্র সরকারের, আর বন্ধ হওয়ার পরে সেই জায়গায় মাটি আর শেড ছাড়া কিছু নাই। কোথাও গেলে আমাকে জিজ্ঞেস করেন কারখানা কবে খুলবে, মানে খুলবে কী দিয়ে, দরজাই না তো খুলবে কী করে, মেশিনে নিয়ে চলবে কীটা? তার সমস্যা আলাদা, তার জমি আছে, তার গোডাউন আছে, বাড়ি আছে, হসপিটাল আছে, সেটাকে অন্য কোনোভাবে ব্যবহার করা যায় কিনা, অন্য কোনো শিল্প আনা যায় কিনা, কেন্দ্র সরকার অন্য কোনো প্রকল্প শুরু করা যায় কিনা, দীর্ঘমেয়াদী এরকম প্রকল্প নিয়ে আমরা কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলে অল্টারনেট কিছু করার চেষ্টা করব। কিন্তু যেটা সরকার করেছে, ডিএসপিতে দশ হাজার কোটি টাকা রিইনভেস্টমেন্ট হয়েছে, আধুনিকীকরণ, উৎপাদন বৃদ্ধি, নূতন ক্রম কী বলে আর সম উৎপাদন, তার চেষ্টা চলছে, আপনারা জানেন, সে প্রয়োগ হয়ে গেছে। দ্বিতীয়, ডিবিসির পুরনো প্ল্যান্ট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কমে গেছিলো, বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই পুরনো প্ল্যান্টকে ভেঙে দেওয়া হয়েছে। আর ন হাজার কোটি টাকার বেশি টাকা রিইনভেস্টমেন্ট হচ্ছে আটশো মেগাওয়াট নতুন বিদ্যুৎ তৈরি করার জন্য, তার ক্যাপাসিটিকে তিন গুণ বাড়ানো হচ্ছে। তো যেখানে সম্ভাবনা আছে, যেখানে প্রয়োজন আছে, কেন্দ্র সরকার যথেষ্ট সজাগ এবং সিরিয়াসলি সেটা করার চেষ্টা করছে। এই যে প্রায় কুড়ি হাজার কোটি টাকার এই এলাকায় ইনভেস্টমেন্ট হচ্ছে কেন্দ্র সরকারের, আমি জানি না কোন লোকসভাতে এত হয়েছে বা একটা ছোট্ট এই দুর্গাপুরের মধ্যে হয়েছে। তো সরকার যথেষ্ট আগ্রহী। পশ্চিমবাংলার মানুষ আমাদের ভোট দিন বা না দিন, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে কেন্দ্র সরকার সবসময় আছে, সমস্ত বিভাগে টাকা বাড়াচ্ছে, সময়ে টাকা দিচ্ছে, মাঝে মধ্যে হিসাব চাইছে, তখন মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন। তার উন্নয়ন করে টাকা খরচা করে হিসাব নিজের থেকে দেওয়া উচিত, কোনো ভদ্রলোককে হিসাব চাইতে হবে কেন? কিন্তু চাইলেও পাওয়া যাচ্ছে না, তিনি আন্দোলন করছেন।
এমনকি কেন্দ্র সরকারকে বলছিলেন, এখন পার্লামেন্টের বিরুদ্ধে বলছেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিরুদ্ধে বলছেন, ইডি সিবিআই এনআই এর বিরুদ্ধে বলছেন, বাকি রাখেননি। আর আমাদের গৃহমন্ত্রী, প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রীয় সভাপতির বিরুদ্ধে তো যা মুখে আসে তাই নিয়ে বলে। তো এর ফল কি হচ্ছে? পশ্চিমবাংলার মানুষের মান সম্মান নষ্ট হচ্ছে, ইমেজ নষ্ট হচ্ছে, আর আর্থিক দিকে আমরা পিছিয়ে পড়ছি। যে বাংলা শিল্পে, সাহিত্যে, শিক্ষা এক নম্বরে ছিল আর্থিক অবস্থায়, সেই ছয় নম্বর, আট নম্বর, ন নম্বর পিছিয়েই যাচ্ছে। তার মানে বাকিরা এগোচ্ছে, আমরা হয় পিছোচ্ছি, নিজের জায়গায় দাঁড়িয়ে আছি। জনসংখ্যা বেড়ে যাচ্ছে, সমস্যা বেড়ে যাচ্ছে, কিন্তু সমাধান নাই। আমি দুর্গাপুর তো বেশিরভাগই কেন্দ্র সরকারের টাকায় রাস্তাঘাট, তাই সমস্যা বুঝি না। বর্ধমানে থাকছি এক মাস হয়ে গেল, আগেও এসেছি। কোনো রাস্তা বর্ধমানের একশো মিটার আপনি ভালো রাস্তা পাবেন না, নিশ্চিন্ত হাঁটতে পারবেন না, গাড়ি চালাতে পারবেন না, গাড়িতে ধাক্কা খেতে খেতে যেতে হবে, অন্যমনস্ক হলে হাঁটলে হোঁচট খেয়ে পড়তে হবে। বর্ধমান একটা মানে জেলা শহর, মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে রাজার পুরনো ব্যবস্থা, ওখানে ঐতিহ্য আছে। এত বড় স্টেশন তৈরি হলো, পাশ দিয়ে হাইওয়ে সিক্স লেন হচ্ছে, আর ব্যাপক আর ইনভেস্টমেন্ট করে সরকার, কেন্দ্র সরকার তাকে চেষ্টা করছে উন্নত করতে, কিন্তু তার ভিতরের রাস্তাগুলো ঠিক হবে না, ড্রেন ঠিক হবে না, ধুলো উড়ছে, আপনি হাঁটলে চোখে মুখে ধুলো যাবে। একদিন বাজারে আমি চা চক্কর করছিলাম, মন্দিরের সামনে দুর্গন্ধ আসছে, ড্রেনে বসা যাচ্ছে না, সেখানে বাজার চলছে, ড্রেন সাফ হয় না, জল চলে না। কেন এই দুর্দশা? আর খালি বর্ধমান নয়, আপনি ঘুরুন পশ্চিমবাংলার প্রত্যেকটি ছোট বড় শহরে এই দুর্গন্ধ, দুর্দশা, ধুলো, বালি, ভাঙা রাস্তা, ড্রেন বন্ধ, আর বৃষ্টির সময় জল হলে সেই জল উঠে এসে বাজারের মধ্যে ঢুকে যায়, পাশের বাড়িতে ঢুকে যায়। আমরা পরিষেবা পাই না কেন? আমরা কি ট্যাক্স দিই না? কাটমানি সুবিধা ছাড়াই দোকানদাররা দোকানি করছেন, তারপর কাটমানি দিতে হচ্ছে। তো যত সরকারি সম্পত্তি, প্রাকৃতিক সম্পদ, কয়লা, বালি, পাথর দেদার লুট হচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ লুট হয়েছে, সরকার রেভিনিউ পাচ্ছে না, তাতে পুলিশের হাত আছে। ফলে আর্থিকভাবে সরকার দুর্বল হচ্ছে, টাকা নেই, টাকা নেই শুনতে হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে। উন্নয়ন বাধিত হচ্ছে, থানা ভেঙে পড়ছে, পুলিশরা টেন্টে আছেন, জলের কাদায় শুয়ে থাকেন, ত্রিপলের নিচে থাকার জায়গা নেই, তারা কি পরিষেবা দেবেন? স্কুলের ছাদ ভেঙে পড়ছে, জল পড়ছে, খাওয়ার জল নেই, পাঁচিল নেই, খেলার মাঠ নেই, বেঞ্চ নেই, চেয়ার নেই, মাস্টারমশাইরা ভাঙা ছেড়ে বসেন বসে আছেন, কি পড়াবেন ওনারা? হসপিটালে সেরকম আছে, ভাঙা হসপিটাল, ফ্যান চলে না, লাইট নেই, আউটডোরে বসার জায়গা নেই, শেড নেই, ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই। তো এখানকার গরিব মানুষ যাবে কোথায়? বড় হসপিটালে যেতে হবে। তাও যেত যদি আয়ুষ্মান ভারতের সুবিধা এখানে সরকার দিত, আমাদেরকে যুক্ত হয়ে যেত কেন্দ্রের সঙ্গে, তাহলে বড় হসপিটালে যেতে পারতাম আমরা, পাঁচ পাঁচ লাখ টাকা একটা পরিবার পেত। তার থেকেও মুখ্যমন্ত্রী বঞ্চিত করে রেখেছেন। কৃষকদেরকে মোদিজি টাকা দিচ্ছেন বছরে ছ হাজার টাকা, যাতে সময়ে সার বীজ কিনে চাষ করতে পারেন। তারও অর্ধেক লোকের এখনও পর্চা নম্বর পাঠানো হয়নি, অ্যাকাউন্ট নম্বর, তো অর্ধেক লোক পাচ্ছে না।